Yes, Jahangir Babu kitchen, this one. আজকে খিচুড়ি রান্না হবে।
বাইরে সারাদিন বৃষ্টি, বৃষ্টিতে ভিজে কাজ থেকে এসেছি। ওরা হাফ মগ ডাল, এক মগ পোলাও চাল, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কাটা, তারপর এখানে আদা বাটা, রসুন বাটা আছে। দুজন মানুষ, ইলিশ মাছ ভাজা চলছে। মশলার ডিব্বার মুখগুলো খুলে রেখেছি। দুটা ডিম সিদ্ধ করেছি, এটাও যে পেঁয়াজের মশলা দিয়ে খাবো সেটা করা।
হয়ে গেছে। যে মশলাটা করব খাওয়ার জন্য সে মশলার আইটেম কি দিলে যে কি পাবলিক খাইবো সেটাই তো বোঝা মুশকিল। এই যে হলুদ, মরিচ, জিরা, আদা, এগুলা এটার জন্য বেশি কিছু না। দেব লবণ তার জন্য দিয়ে দেবো এই মাছ ডিম মাখানো মশলা পানিগুলো। আর এবার এটা সিদ্ধ হবে, পরে ওগুলো বসাই দেবো। একটা টমেটোরে কুচি করে দিছি, আর একটা টমেটো একটু পরে বসাই দেবো কাঁচামরিচের সাথে।
এই মশলাগুলো শুধু ভাত বা খিচুড়ির সাথে খাওয়ার জন্য করলাম আর কি। ইলিশগুলো বসাই দিই, বাট আমি করলাম।
খিচুড়ি রান্নার জন্য তেল দিলাম, তেলটা মনে বেশি হয়ে গেল। রসুন বাটা মিক্স করে দিলাম, হলুদ, মরিচ,
জিরা, ধনিয়া আমার কাছে আর কিছু নাই।
এটাকে ভাজি করব খিচুড়ির জন্য। পরিমাণ না আসলে চাউলটা দিয়ে দেবো। এবার চাউল দিয়ে দিলাম, একটা হালকা সমস্যা দিয়ে এটা পানি
পানি দিচ্ছি, গরম পানি দিচ্ছি, দিলাম বিসমিল্লাহ করে তিন মগ, কারণ এটাতে এক মগ চাউল ছিল, আধা মগ ই ছিল। দেখা যাক কি হয়, খিচুড়ি পারি কিনা।
যেমনটা চেয়েছিলাম ঝরঝরে খিচুড়ি। ফাইন।